সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ ইউনুস সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। একটা নারায়ে তাকবীর দেন না সবাই। জমিয়তের দাওয়াত, জমিয়তের পয়গাম, এই স্লোগানটা মুখস্থ হওয়া উচিত আমাদের প্রত্যেকের। সহসভাপতি হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব দামা ফজলুহু। এরপরে সহসভাপতি আরো অনেকে আছেন। সাধারণ সম্পাদক হযরত মাওলানা রেজাউল করিম সাহেব। এরপরে যুগ্ম সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক কয়েকজন আছেন। সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা জুব বলে আসবো, সব বলে আসবো। সহসভাপতি মাওলানা রবিউল ইসলাম সাহেব, সহসভাপতি মাওলানা বশির সাহেব, সহসভাপতি মাওলানা আমজাদ সাহেব, সহসভাপতি হাফেজ ইসমাইল সাহেব, সহসভাপতি হাফেজ রেজাউল সাহেব, সহসভাপতি মুফতি মাসুদ সাহেব, সহসভাপতি মাওলানা ফজলুর রহমান সাহেব, যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা সাইফুল ইসলাম সাহেব, সহসাধারণ সম্পাদক মুফতি আবদুল্লাহ সাহেব, সহসাধারণ সম্পাদক মাওলানা আশরাফ সাহেব, সহসাধারণ সম্পাদক মাওলানা আব্দুস সবুর সাহেব, সহসাধারণ সম্পাদক হাফেজ মাওলানা আল আমিন সাহেব, সহসাধারণ সম্পাদক মাওলানা হামিদুল হামদুল্লাহ সাহেব, সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা জোবায়ের সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা শামীম সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব, সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ সরওয়ার সাহেব, প্রচার সম্পাদক আহমদুল্লাহ মুসা সাহেব, সহপ্রচার সম্পাদক মাওলানা খোবাইব সাহেব, সহপ্রচার সম্পাদক মাওলানা হাবিবুল্লাহ সাহেব, অর্থ বিষয়ক সম্পাদক মাওলানা জাহিদুল ইসলাম সাহেব, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা সাদিকুল ইসলাম সাহেব, সাহিত্য সম্পাদক মাওলানা শাহিন সাহেব, সমাজসেবা সম্পাদক মাওলানা হাসান সাহেব, শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক মাওলানা জাকারিয়া সাহেব, যুব বিষয়ক কৃষি বিষয়ক সম্পাদক হাফেজ মিনহাজ সাহেব, শ্রম বিষয়ক সম্পাদক হাফেজ বোরহান সাহেব, পাঠাগার সম্পাদক মাওলানা মাহবুবুল হাসান সাহেব, স্বেচ্ছাসেবক সম্পাদক হাফেজ আব্দুল শাকির সাহেব, সদস্য হাফেজ জাহাঙ্গীর, সদস্য হাফেজ আব্দুল মজিদ, সদস্য হাফেজ আশরাফুল, সদস্য হাফেজ নাজমুল হুদা, সদস্য হাফেজ কামরুল ইসলাম, সদস্য মাওলানা নূর।